হ্যাঁ, অনেকেই আছেন স্বাস্থ্য সমস্যায় আছেন, কম হোক বেশি হোক কোনো না কোনোভাবে স্বাস্থ্যজনিত বাধা আছে, যাদের এই মুহূর্তে যোগাযোগের জায়গাটা ডিস্টার্ব, সঠিক যোগাযোগ করে উঠতে পারছেন না, নানা রকমের চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি যোগাযোগে হচ্ছেন ব্যর্থ। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। দেখুন, আপনারা জানেন যে অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে আমি আলোচনা করছি। আর বোনাস রাশিফল একটা মূলত রিসার্চমূলক প্রেডিকশন করার আমরা চেষ্টা করি, কি চলছে আর কি হবে। দুটো বিষয়, যে বর্তমান সময়ে আপনি কিভাবে চলছেন, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বর্তমান সময়ে আদতেও কিছু পরিবর্তন করা যায় কিনা, যদি পরিবর্তন করা যাবে কিভাবে পরিবর্তন করা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি বর্তমান সময়টা। অক্টোবর 2025 কন্যা রাশির জন্য একটি বিশেষ বছর, একটি বিশেষ মাস। কেন বিশেষ বছরের বিশেষ মাস? তার কারণ হলো, আপনারা হয়তো অনেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতি, পরম করুণাময় বৃহস্পতি, তিনি প্রবেশ করবেন আপনার রাশির একাদশে। আর প্র্যাকটিক্যালি বৃহস্পতির একাদশস্থ অবস্থান নিয়ে আমি চর্চা করেছি, আলোচনা করার চেষ্টা করেছি যে তার ইম্প্যাক্ট কতটা বিশেষ হতে পারে, তার ইম্প্যাক্ট কতটা ভালো হতে পারে। আমি আবারও রিপিট করি, আবারও আপনাদের জানানোর চেষ্টা করি যে দেবগুরু বৃহস্পতির সঞ্চার ছাড়াও আরো অনেক গ্রহ সঞ্চার অক্টোবর মাসে আমাদের জন্য কার্যত অপেক্ষা করছে, যেটি আপনার জীবনচক্রে বিশেষ পরিবর্তনের ক্ষেত্রে সঠিক ফলাফল দেবে। That is for very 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 sure. দেখুন, একটা কথা মাথায় রাখুন যে কন্যা রাশির জাতক জাতিকাদের যদি আমি হেলথের কথা বলি, হেলথ is wealth. এ মাসে স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, আমি শিওরিটি দিচ্ছি আপনাদের। হ্যাঁ, অনেকেই আছেন স্বাস্থ্য সমস্যায় আছেন, কম হোক বেশি হোক কোনো না কোনোভাবে স্বাস্থ্যজনিত বাধা আছে, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্স আছে। এই যে স্বাস্থ্যজনিত বাধা, এই যে স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্স, এই যে স্বাস্থ্যজনিত সমস্যা থেকে অনেকটা মুক্তি লাভের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মুক্তি লাভের সম্ভাবনাটা অনেক বেশি, মানে আপনি বেটার থাকবেন, আপনি এখন যেমন আছেন তার থেকেও বেটার থাকবেন, শিওরিটি দিলাম। এবার বেসিক প্রবলেম দেখুন, ঠান্ডা লাগবে, কিছুদিন আগে আমারই লেগেছিল, ঠান্ডা লাগবে, পেট ব্যথা হবে, নানা রকমের শরীর থাকলে শরীরে রোগও হবে, কিন্তু জটিল না হলেই হলো। আর কন্যার জটিল রোগ হওয়ার সম্ভাবনাটা এখন কম ঈশ্বরের কৃপায় এবং রাশির অধিপতির পরিবর্তন যোগের কারণে আপনি অনেকটা স্টেবল থাকতে পারবেন। তবে প্রশ্ন হলো ফাইন্যান্স নিয়ে, যেহেতু দ্বিতীয় পতি আমরা দেখতে পারবো এই মাসে নিচস্থ থাকবে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কি আপনাদের অনেকটা রিডিউস হতে পারে? না, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি পুরোপুরি রিডিউস হওয়ার কোনো জায়গা নেই, বা আমি মনে করি না যে ফাইন্যান্সিয়াল পরিস্থিতি রিডিউস হবে। উপরন্তু আমি মনে করি আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটা এনহ্যান্স করবে, অনেকটা গ্রোথ করবে। বর্তমানে আপনি যেভাবেই থাকুন না কেন, by the grace of God আপনার অর্থনৈতিক উন্নতি, আপনার অর্থনৈতিক বিকাশের সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। তবে এখানে একটা ছোট্ট টুইস্ট আছে, I think that I should share that with you. আমার মনে হয় যে আমার এই টুইস্টটা আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। কি টুইস্ট? দেখুন, প্রথমত আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের লোন, কর্জ, ইএমআই ইত্যাদির চিন্তায় সঠিক নিদ্রা যাপন হচ্ছে না, ঠিকঠাক ঘুমাতে পারছেন না, টেনশন হচ্ছে, নানা রকমের জটিলতাগুলো আপনার জীবনচক্রকে দগ্ধ করছে। তাহলে যাদের এই ধরনের প্রবলেমগুলো নানা রকম ভাবে জীবনচক্রকে দগ্ধ করছে, তারা অনেকটা বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারে। আমি মনে করি আপনাদের ফাইন্যান্স খারাপ হবে না। দেখুন, প্রথম কথা, দ্বাদশপতিও নিচস্থ, দ্বিতীয় পতিও নিচস্থ, এটা একটা অত্যন্ত পাওয়ারফুল কম্বিনেশন যে আয়ও কম ব্যয়ও কম। বাট সিগনিফিকেন্টলি যেটা হবে, আয় একেবারে কমবে কেন? আপনাদের যে দ্বিতীয় পতি গ্রহ অর্থাৎ শুক্র গ্রহ, সেই শুক্র তো থাকছে নিচস্থ, কিন্তু পরিবর্তন যোগে। আপনি অ্যাটলিস্ট শুক্রের পরিবর্তন যোগ 9 থেকে 23-24 তারিখ পর্যন্ত দেখতে পারবেন। কিসের ভয়, কিসের চিন্তা? আর দ্বাদশপতি 15 তারিখে গিয়ে নিচস্থ হবে, তো সিগনিফিকেন্টলি 15 তারিখের পর গিয়ে নিচস্থ হবে। তো এই ভাইবস আপনার জন্য নেগেটিভ নয়, অন্তত যে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকবোন সেটা যে ভেঙে যাবে না, সেই শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। অন্তত পক্ষে আপনার ফাইন্যান্সিয়াল যে ব্যাকবোনটা আছে সেটা যে পুরোপুরি জিরো হবে না, পুরোপুরি যে রিডিউস হবে না, সেই শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। Many of you are thinking যে না দাদা, অসুবিধা হয়ে যাবে, না দাদা প্রবলেম হয়ে যাবে, না দাদা ভীষণ সমস্যা হবে না, এত প্রবলেমের জায়গা নেই, কিছু সমস্যার জায়গা দেখায়, বাট এতটাও নয়, that's for very sure. তবে যোগাযোগের ক্ষেত্রে একটা এক্সট্রা অর্ডিনারি ফলাফল আপনি পেতে চলেছেন। যাদের এই মুহূর্তে যোগাযোগের জায়গাটা ডিস্টার্ব, সঠিক যোগাযোগ করে উঠতে পারছেন না, নানা রকমের চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও আপনি যোগাযোগে হচ্ছেন ব্যর্থ, নানা রকম চেষ্টা করা সত্ত্বেও আপনি সঠিকভাবে একটা যোগাযোগের ধারাবাহিকতা রাখতে পারছেন না। তো যারা রাখতে পারছেন না, যারা যোগাযোগের ক্ষেত্রে একটা সুস্থ স্বাভাবিক ফলাফল পাচ্ছেন না, I must say, আমি অবশ্যই আপনাদের বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ রিলেটেড বিষয়ে আমরা উন্নতির অবকাশ দেখতে পারবো। That's for very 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 sure. So উদ্বিগ্নতা বন্ধ করতে হবে। যত উদ্বিগ্নতা আমরা বন্ধ করতে পারবো তত পজিটিভিটির জায়গাটা আমরা পাবো। Do not afraid, এত টেনশন নেবেন না। টেনশন নিলেই কিন্তু সমস্যা, টেনশন না নিলে ভালো, টেনশন নিলে জটিলতা আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের মায়েরাও চিন্তিত তিনটে কারণে বেসিক্যালি চিন্তা। একটা তো ম্যারেজ, আপনার সন্তানের বিয়ে বা বিবাহিত বিষয় নিয়ে আপনারা অনেকেই খুব বেশি স্ট্রেসে আছেন, খুব বেশি জটিলতায় আছেন। একটা কথা মাথায় রাখতে হবে, একাধিক বিষয়ে আপনার দক্ষতা, আপনার পজিটিভিটি, আপনার ডেভেলপমেন্ট এগুলো কিন্তু বাড়বে। হ্যাঁ, অনেকে নিয়ন্ত্রণহীনভাবে ঘুরছেন, অনেকের ক্ষেত্রেই জীবনচক্রে নিয়ন্ত্রণের একটা অভাব কাজ করছে, একটা স্ট্রাগল কাজ করছে। তো যারা নিয়ন্ত্রণহীন, একটা অভাবের মধ্যে আছেন, একটা জটিলতার মধ্যে আছেন, একটা স্ট্রেসের মধ্যে আছেন, সেই স্ট্রেস থেকে কিন্তু ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করতে হবে। আমরা চেষ্টা করলে 100% ইমপ্রুভমেন্ট পাবো, 100% ডেভেলপমেন্ট পাবো। দেখুন, এটা তো জানেন আপনারা, কি জানেন যে রাশি কন্যার তাদের জীবনচক্রের বিভিন্ন স্ট্রাগলের ফেস চলছে। বিশেষ করে মায়েরা যেটা নিয়ে টেনশনে, যে আপনার সন্তান চাকরি করছেন, but she or he is not satisfied enough, সে খুব বেশি স্যাটিসফ্যাকশনে নেই, সে প্রচুর স্যাটিসফাইড হতে পারছে না। এই যে স্যাটিসফ্যাকশন রিলেটেড সমস্যা, এই যে স্যাটিসফ্যাকশনটা আপনি ঠিকঠাকভাবে নিতে পারছেন না, বা কোথাও এক জায়গায় গিয়ে আপনি পুরোপুরি স্যাটিসফাইড হতে পারছেন না, আমি মনে করি যে আপনার সন্তানের এই যদি স্যাটিসফ্যাকশনের অভাব থেকে থাকে, প্রবলেম থেকে থাকে, এই ট্রানজিট বা অক্টোবর 2025 অনেকটা কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাকে রিপ্রেজেন্ট করে। স্যাটিসফ্যাকশন কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রেই স্যাটিসফ্যাকশন ডেভেলপ করবে, অনেক ক্ষেত্রেই কিন্তু স্যাটিসফ্যাকশন বেটারমেন্টের দিকে নিয়ে চলে আসবে। তবে প্রবলেম হচ্ছে নক্ষত্র।
কি নক্ষত্রে আবার কি সমস্যা? নক্ষত্র উত্তর ফাল্গুনীকে রিজিডিটির মাত্রাটাকে কমাতে হবে। দেখুন, রুলস ফলো করুন, you love rules, I also love rules, ঠিক আছে, আমরা পছন্দ করি রুলস, কিন্তু তার একটা সীমা পরিসীমা থাকে। কোনো কিছু যদি অসীম হয় না, সেটা ভালো নয়। অসীম হওয়াটা সমস্যা, সীমার মধ্যে থাকাটা ভালো। আপনাদের অনেকেই সীমাহীনতায় ভুগছেন। এত কিছু লিমিটেশন করলে লাইফে কিন্তু চলতে সমস্যা হবে। আজকে কন্যা রাশির লিমিটেশন বেড়ে যাচ্ছে উত্তর ফাল্গুনীর। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আরো বেশি রিজিড হতে হবে বিভিন্ন রকম বিষয়, আরো বেশি স্টেবল হওয়ার চেষ্টা করতে হবে। এমনিতে দেখুন ফাইন্যান্স ওকে, স্বাস্থ্য ঠিক আছে, নক্ষত্র অধিপতি নিচস্থ হলেও এক্সট্রিম স্বাস্থ্যজনিত সমস্যা আসবে না বা এক্সট্রিম জটিলতা আসার কথা নয়। Somehow it can be manageable, somehow এটা নিয়ন্ত্রণ করা যাবে বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে, সামহাও এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যাবে, এটা নিয়ে অসুবিধা হবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটি হলো, বহু জাতক জাতিকারা আপনারা আছেন যাদের একটা স্ট্রাগলিং ফেজ চলছে লাইফে, যারা স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, একটা স্ট্রেস চলছে, তাদের সেই স্ট্রেস মিনিমাইজ হবে। অনেকটাই স্ট্রেস থেকে বেরোনোর সম্ভাবনা রয়েছে, অনেকটাই স্ট্রেস থেকে বেরিয়ে আমরা অন্য কোনো পরিকল্পনা করতে পারি, অন্য কোনোভাবে জীবনচক্রকে পরিচালনা করতে পারি। তার মানে এটা ঠিক যে আপনারা অনেকেই যারা স্ট্রেসে আছেন স্ট্রেস থেকে বেরোতে পারবেন, মিনিমাইজেশন অফ স্ট্রেস সম্ভব, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই বা কোনো রকম সন্দেহ আমার নেই। তো সিগনিফিকেন্টলি এই ধরনের বিষয়ে আমাদের প্রসপেক্টস বা অগ্রগতি সেটা কিন্তু বাড়বে, 100% বাড়বে। আর একটা কথা আমি বলে রাখি, রাশি কন্যার ক্ষেত্রে, উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে, উত্তর ফাল্গুনীর কিছু অর্থনৈতিক জটিলতা চলছিল, সেটা দেখবেন মিটে যাবে এই মাসে। তবে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে ধীরে ডিসিশন নিন। সামটাইমস আপনি খুব আগে আগে চলছেন, কিছু পরিকল্পনা হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে, সেটাকে ম্যানেজ করতে হবে। আর পিতামাতার সাথে ভালো বন্ডিং রাখুন উত্তর ফাল্গুনী। হস্তার চলছে কাজ, কাজ করছিলেন, হাতের কাজের দক্ষতা মূলক একটা কাজে আছেন, এই সময় ভালো কাজই করলেন, তাতে আমার মনে হয় যে ঠিক আছে, চলুন সামহাও বেটার, কিছুটা গত বছর থেকে বেটার, বাট আরো বেটার কিছু হতে পারতো, যদিও সেটা হয়নি। That's maybe for a reason যে না আরো বেটার কিছু হওয়ার কথা ছিল, সেটা হয়নি, বাট নেক্সট টাইম আমরা এক্সপেক্ট রাখবো।
এক্সপেকটেশন রাখবো। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় হস্তার বন্ধু ভাগ্যটাকে ইমপ্রুভ করতে হবে। বন্ধু ভাগ্যকে ইমপ্রুভ না করলে মুশকিল। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বন্ধু ভাগ্য নিয়ে অনেক জটিলতা আছে, অনেক স্ট্রাগল আছে, সেটাকে ম্যানেজ করতে হবে। হস্তা নক্ষত্রকে বিশ্বাসটাকে বুঝে করতে হবে, কাকে বিশ্বাস করছি, কেন করছি, আদতেও বিশ্বাস করাটা ঠিক হচ্ছে কিনা, এই বিষয়টাকে একটু রিয়েলাইজ করতে হবে। তা না হলে প্রবলেম হয়ে যেতে পারে। হস্তা অনেক সময় ভুল মানুষকে বিশ্বাস করে জীবনচক্রে চলাচল করে, সেটা কিন্তু করা যাবে না। অন্তত পক্ষে বিশ্বাস এমন মানুষকে করুন যে আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারবেন, মানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে পথ চলতি কোনো একটা মানুষকে গিয়ে আমরা বিশ্বাস করছি, সে আমার বিশ্বাসের মর্যাদা রাখছে না, I am not going to trust him or her again, না, আমি তাকে আরেকবার তাকে অন্তত বিশ্বাস করব না। হস্তার এই ভুলটা বারবার হয়। আর হস্তা নক্ষত্রের এমনি parents health okay, mental health will be good enough. পিতামাতার সাথে বন্ডিংটা আর একটু বেটার করতে হবে। মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে, কিছু কথা এমন বলেছেন যেটা বলা হয়তো উচিত ছিল না। ওয়েল, নক্ষত্র চিত্রার টাইমিং কিন্তু বেটার। চিত্রা নক্ষত্রের অক্টোবরে আমরা অনেকটা বেটার ফলাফল পেতে পারি। বন্ধুভাগ্যের দিক থেকে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো চলবে। চিত্রার অর্থনৈতিক উন্নতির জায়গাও আছে এই মাসে। চিত্রার দূরভ্রমণটা মিডিওকর, দূরভ্রমণ সচেতনভাবে করতে হবে। ভ্রমণের ক্ষেত্রে যতটা সচেতনতা রাখা যায় ততটা সচেতনতা রাখতে হবে, এটা ইম্পর্টেন্ট। ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখুন, সচেতনতা রেখে কাজ করুন, চলুন পথ, সেটা বেটার হবে, বেটার ফলাফল দেবে। আর ওভারঅল আমি মনে করি অন্তত পক্ষে ইমপ্রুভমেন্টের জায়গা হস্তার এবং চিত্রারও আছে। চিত্রার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা ইনক্রিজ করতে পারে, চিত্রার কাজের জায়গাটা বেটার হবে, নতুন কোনো অপরচুনিটিস পাবেন to change your job, to change your profession. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।